জাফর রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করতে থাকেন, এত বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন। কালো এবং লাল ডোরাকাটা ঘোড়া ছিল, সেই ঘোড়ার পা নিজেই কেটে ফেলেন, তারা যেন আমার ঘোড়া ইউজ করতে না পারে। শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম 50টা থেকে 60টা এরকম আঘাতের দাগ দেখেছি। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায়, কাফেররা বাম হাতটাও কেটে ফেলে। বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন। একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা দ্বিখণ্ডিত হয়ে যায়। এই খবর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মদিনায় বসে বসেই পাচ্ছিলেন। একটু তিনি কান্নার ভাব চলে আসলো। একটু পরে নবীজি হেসে দিলেন। তিনি বলছেন যে জাফর এর ডান হাত প্রথমে কেটে গেছে, তারপর বাম হাত কেটে গেছে। এই দুইটা কাটা হাতের বিনিময়ে জান্নাতে দুইটা বড় বড় পাখা দিয়েছে। এইটা দিয়ে তিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন আর ফল খাচ্ছেন। জাফর আত্মাইয়া পাখাওয়ালা। এক পর্যায়ে তিনি একটু কান্না করেছিলেন। সাহাবীরা বলছেন, আপনি কি ভয় কান্না করতেছেন? বরং quran এর একটা আয়াত আমার মাথায় আসছে বলে আমি কান্না করছি। এটা হচ্ছে আপনার রবের একেবারে একটা চিরনির্ধারিত একটা বিষয়, মানে তোমাদের সবাইকেই আবশ্যিকভাবে ম্যান্ডেটরিভাবে এই জান্নাত জাহান্নামের উপর অবস্থিত এই পুলসিরাত পার হতেই হবে। মানে স্টেটমেন্ট, এটা তোমাকে করতেই হবে, সবাইকে করতে হবে। একজন তাকে একটা হাড্ডিওয়ালা গোশত এনে দিয়েছিল, পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছে। তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্যে। তোমার নফস হয়তো চাচ্ছে, তুমি হয়তো চাচ্ছ এখান থেকে পালিয়ে যাওয়ার জন্যে, সামনে তুমি যা দেখছো এর পিছনেই আছে জান্নাত। কি জীবন দেখেন, কি কি ব্যক্তিত্ব, কি ক্যারেক্টার, কেমন ইজ্জত, কেমন সম্মান, কি জীবন। এরপরে তিনিও শহীদ হলেন। আল্লাহর বীর খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, তাকে পতাকা দেওয়া হলো। তিনি কিন্তু নতুন muslim হয়েছেন। উহুদের যুদ্ধের যে ক্রাইসিস, এটা কিন্তু তার হাতে। আর কাজা উমরা আদায় করতে গিয়ে নবীজি চিঠি লিখে দিয়েছেন ছোট্ট করে একটা, একজনের দ্বারা লিখিয়েছেন। ওখানে লেখা আছে, খালিদ তুমি যদি কাফেরদের পক্ষ অবলম্বন না করে মুসলিমদের পক্ষ নিতা কতই না ভালো। একটা লেখা, একটা চিঠি খালেদ রাদিয়াল্লাহু আনহু একবারে কলিজাটা কাঁপায় ফেলছে। তার হাতে উল্টা তরোয়াল উঠাই দিয়ে বলছেন যে আজকে থেকে এই তরোয়াল তোমার। এরপর থেকে তিনি প্রায় 80-90টা যুদ্ধ করেছেন, সবগুলোতে জয়লাভ করেছেন মাশাআল্লাহ। ওই খালেদ রাদিয়াল্লাহু আনহু পতাকা তুলে নেন মোতার যুদ্ধে। ওই দিন আমার হাতে 9টা তরোয়াল ভেঙে গেছে। তিনি ছিলেন যুদ্ধ কৌশলে অত্যন্ত পারদর্শী। তিনি ডানের সৈন্যকে বামে নিয়ে আসছেন, বামেরটাকে ডানে নিয়ে গেছেন। বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন, তীরন্দাজদেরকে সামনে দিয়েছেন, মানে ওদেরকে ভেবাচাকা খাওয়াই দিয়েছেন। হ্যাঁ, এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয়। আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জোনে আসার চেষ্টা করতেছে পিছনের দিকে। এই আল্লাহ পাক ভয় চাপাই দিলেন, এরা পালায় চলে গেল। 3000 সৈন্য নিয়ে 2 লক্ষ সৈন্যকে পরাজিত করা হয়েছে। খালিদ রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার হাতে সেই দিন 9টা তরোয়াল ভেঙেছে। তাহলে চিন্তা করেন কত কাফের মারা গেছে। মাত্র 12 জন সাহাবী শহীদ হয়েছে। এইগুলো হচ্ছে মহাকাব্য, জাজল্যমান মহাকাব্য। প্রত্যেকটা সংগ্রাম, প্রত্যেকটা বিপ্লব, প্রত্যেকটা অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর দ্বীনের খেদমতের চেষ্টা, এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় শক্ত থাকবে ইনশাআল্লাহ। আমার খুব পছন্দের একজন ব্যক্তিত্ব ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু। তার কারবালার মাঠের ঘটনা আপনারা জানেন, এগুলো মহাকাব্য। তিনি প্রস্তাব দিলেন, আমাকে ছেড়ে দাও, আমি মদিনায় চলে যাই, ছেড়ে দাও আমাকে, আমি কোনো সীমান্তে চলে যাই, সেখানে জিহাদ করে শহীদ হই। আমাকে বলেন, যারা তাকে আক্রমণ করেছিল তারা কি কালিমা পড়া মুসলমান ছিল না? যুদ্ধ করে শেষ পর্যন্ত শহীদ হলেন, তার যুদ্ধটাকে সন্ত্রাসী কর্মকাণ্ড ছিল?